দেশের স্বাধীনতা ঘোষিত হয় কবে?
ছাব্বিশে মার্চ।
বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিজয় অর্জন করে কবে?
ষোলোই ডিসেম্বর।
বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতা যুদ্ধের নাম কি?
মুক্তিযুদ্ধ।
স্বাধীনতা সংগ্রামের মহান নায়ক কে ছিলেন?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী ছিল?
নয় মাস।
বাংলাদেশে মুক্তিযুদ্ধ কতজন লোক শহীদ হন?
প্রায় তিরিশ লক্ষ।
জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত?
ঢাকা জেলা সাভারে।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ কয়টি সেক্টরে বিভক্ত ছিল?
এগারোটি।
বাংলাদেশের সাত বাংলাদেশের বীরশ্রেষ্ঠ কতজন?
সাতজন।
আমাদের দেশের নাম কি?
হচ্ছে কি বাংলাদেশ।
বাংলাদেশের রাজধানী কোথায়?
ঢাকা।
ঢাকা কোন নদীর তীরে অবস্থিত?
বুড়িগঙ্গা।
বাংলাদেশের জাতীয় পতাকার রং কি?
কালো সবুজের মাঝে টকটকে লাল বৃত্ত।
বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি?
আম গাছ।
বাংলাদেশের জাতীয় বনের নাম কি?
সুন্দরবন।
বাংলাদেশের জাতীয় মসজিদ মসজিদ কোনটি?
বাইতুল মোকাররম মসজিদ।
বাংলাদেশের জাতীয় খেলার নাম কি?
হাডুডু।
বাংলাদেশের জাতীয় শিশু পার্ক কোনটি?
ঢাকা শিশুপার্ক।
বাংলাদেশের জাতীয় কবি কে?
কাজী নজরুল ইসলাম।
বাংলাদেশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? বলো, বাংলাদেশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে?
একুশে ফেব্রুয়ারি।
বাংলাদেশে বিজয় দিবস কবে?
নয় মার্চ।
বাংলাদেশের জেলা কয়টি?
চৌষট্টি।
বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে কি বলা হয়?
রাষ্ট্রপতি।
বাংলাদেশের সরকার প্রধানকে কি বলা হয়?
প্রধানমন্ত্রী।
বাংলাদেশের বড় শহর কোনটি?
ঢাকা শহর।
আদর্শ খাদ্য কাকে বলা হয়?
দুধকে।
একজন মানুষের দৈনিক কত লিটার পানি পান করা দরকার?
দুই লিটার।
খাদ্য আমাদের শরীরে কি যোগায়?
শরীরে যোগায়।
পৃথিবীতে কোন রঙের ফুল সবচেয়ে বেশি?
লাল রঙের।
আর কোন ফুলকে ফুলের রানী বলা হয়?
গোলাপ।
পৃথিবীতে কোন রঙের ফুলের শোভা সবচেয়ে বেশি?
সাদা রঙের।
বাংলাদেশের সবচেয়ে বড় ফল কোনটি?
কাঁঠাল।
পৃথিবীতে সবচেয়ে বড় ফল কোনটি?
কুমড়া।
পাখির রাজাকে? পাখির রাজা পাখির রাজাকে?
ঈগল।
পশু রাজাকে?
সিংহ।
সবচেয়ে চালাক প্রাণী কোনটি?
শিয়াল।
কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া।
সব কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া।
কোন প্রাণীকে মরুভূমি জাহাজ বলা হয়?
উটকে।
আর সবচেয়ে ছোট পাখির নাম কি?
হামিংবার্ড।
কোন প্রাণীর রক্ত সাদা?
টিকটিকি।
হম কোন পাখি বেশি উঠতে পারে?
কবুতর।
পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? বলো, পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি?
পিঁপড়া।
হম কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়?
কবুতর।
হুম, কোন প্রাণীর চোখ আটটি?
মাগুর।
কোন প্রাণীর গায়ের চামড়া খুব শক্ত?
গন্ডার।
পৃথিবীতে বৃহত্তম মাছ কোনটি?
নীল তিমি।
সবচেয়ে বিষাক্ত মাছ কোনটি?
জেলিফিশ।
কোন মাছ সবচেয়ে বেশি ডিম পাড়ে?
সূর্য মাছ।
কোন মাছ খেলে চোখের উপকার হয়?
ছোট মাছ।
হুম, মাছ কোথায় বাস করে?
পানিতে।
রংধনুতে কয়টি রং আছে?
সাতটি রং।
আকাশের রং কি?
আকাশে।
ঘাসের রং কি?
সবুজ।
পাকা কলার রং কি?
হলুদ।
রক্তের রং কি?
লাল।
পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় খেলার নাম কি?
ফুটবল।
মুসলমানদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম শব্দের অর্থ কি?
শান্তি।
কুরআন মাজিদ কার বাণী?
আল্লাহর বাণী।